হাত খালি গলা খালি না ফুল হাত খালি গলা খালি না ফুল সেই ফুল পানিতে ফেলা না করলো ফুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘো বরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সে কন্যার দেশ দুই চোখে তার আহারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নৌ দৌড়াইয়া চলি হাত খালি গলা খালি না কে না, ফুল হাত খালি গলা খালি না ফুল সেই ফুল পানিতে ফেলা না করলো ফুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কোনার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘো বরণ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার হারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে হাত খালি গলা খালি না ফুল হাত খালি গলা খালি না ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ফুল কন্যা ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সে কন্যার দেশ দুই চোখে তার হারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নৌ দৌড়াইয়া চলি